প্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন চলন বিলের গুমানি নদীতে মাছ ধরা হচ্ছে। সব জাল দেখা শেষ হয়ে গেছে, এই একটি মাত্র জাল আছে। এই জালটি দেখা হয়ে গেলে আমি আপনাদের সম্পূর্ণ মাছগুলো দেখিয়ে দেবো। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, একটি জালের দুটি অংশ থাকে, অর্থাৎ দুটি ঘোনা থাকে। প্রথম অংশ দেখা হয়ে গেছে, দ্বিতীয় অংশ দেখা শেষ হয়ে গেলে আমি মাছগুলো আপনাদের দেখিয়ে দেবো। অবশ্যই আপনারা দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় ট্যাংরা মাছ পড়েছে। আমাদের এই চলন বিলে ছোট বড় সব ধরনের মাছই পাওয়া যায়, তবে চলন বিলের মাছগুলো কিন্তু খুব সুস্বাদু এবং তরতাজা হয়, কারণ সবেমাত্র ধরা হয় তো চলন্ত চলন বিলের বা গুমানি নদীর মাছ। এই যে দেখতে পাচ্ছেন গুমানি নদীর খেয়াঘাট পাশেই আমার সুমন ভাইয়া মাছ ধরেন। আমি সেটাই আপনাদের দেখাতে এসেছি। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। অবশ্যই আমার পেজটি ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এই যে দেখুন প্রিয় দর্শক মণ্ডলী, কেমন মাছ পড়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথম ঘোপে হয়তো অল্প পড়েছে, দ্বিতীয় ঘোপে অনেক মাছ পড়েছে। বিশেষ করে খুব সুন্দর সুন্দর বড় বড় ট্যাংরা মাছ দেখলে সত্যি প্রাণটা ভরে যায় যে চলন বিলে এত সুন্দর সুন্দর মাছ হয়। প্রিয় দর্শক মণ্ডলী, অবশ্যই আমার পেজটি ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, তাহলে পরবর্তীতে যতগুলো ভিডিও আসবে মাছের ভিডিও আমি সবগুলো আপনাদের দেখা দেবো এবং আপনারা নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিওগুলো দেখতে পারবেন। এই যে দেখুন, এই যে দেখুন প্রিয় দর্শক মণ্ডলী, বিশাল বিশাল ট্যাংরা মাছ। এই যে আমি দেখাই, এগুলো ট্যাংরা মাছ। এই মাছগুলো খুব সুস্বাদু। এই যে দেখুন, এই মাছগুলো সুমন ভাই এবং মিলন ভাই বিক্রি করে থাকেন। এই যে দেখুন বিশাল বিশাল ট্যাংরা মাছ, এই যে দেখতে পাচ্ছেন, একেবারে এই মাত্র ধরা হলো তরতাজা ট্যাংরা মাছ। উফ, আরো অনেক আছে পাতিলে, আরো অনেক মাছ আছে, আমি সেগুলো আপনাদের দেখাবো, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই যে দেখুন, এই যে দেখুন মাছ নাকি ট্যাংরা মাছ, এত বড় বড় ট্যাংরা মাছ হয়। আমার তো এই ট্যাংরাগুলো ধরতেই ভয় করে যে কাঁটা দিলে পরে একেবারে রক্ত বের হয়ে যাবে এবং প্রচুর জ্বলাপোড়া করে। এই যে দেখুন, এই যে প্রিয় দর্শক মণ্ডলী দেখতে থাকুন, আরো ট্যাংরা মাছ, প্রচুর ট্যাংরা মাছ আছে, আমি আপনাদের কিন্তু সেই ট্যাংরা মাছগুলো দেখাবো। প্রিয় সুধী, এই যে মিলন ভাই গেছিল অন্য একটি জাল দেখতে, মিলন ভাই দেখে চলে আসলেন এবং আমি মাছগুলো, সম্পূর্ণ মাছগুলো আপনাদের দেখিয়ে দেবো।
বাইশ পনেরোটা দিয়ে রয়েছে,
এই যে দেখতে পাচ্ছেন সুমন ভাই ট্যাংরা মাছগুলো আলাদা করছে।
আলাদা করছে। আরো মাছ আছে,
হুম, অবশ্যই মূল আকর্ষণ অনেক বিশাল বিশাল ট্যাংরা মাছ আছে, সেই মাছগুলো আমি আপনাদের দেখাবো, একটু অপেক্ষা করুন, ধৈর্য ধরুন।
সিস্টেম করে দিই,
আজকের মাছ ধরা শেষ। এই যে চলন বিলের ঐতিহাসিক গুমানি নদী,
সমাপ্ত করে দিলাম, এরপরে আর থাকবে না।
ভিডিওটি অল্প কিছুক্ষণের মধ্যে শেষ করে দেবো, তবে আপনাদের মাছগুলো সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। মিলন ভাই মাছগুলো একটু দেখা দেন আমার দর্শক বিন্দুদের।
হ্যাঁ
প্রিয় দর্শক বিন্দু, এই যে দেখুন আমাদের চলন বিলের গুমানি নদীর তরতাজা ট্যাংরা মাছ, বিশাল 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 ট্যাংরা আসলে না।
ইয়েস, মাছ তো দেখাবে। এই যে, এই দেখেন, এই হ্যাঁ এটা আছে, এটা আছে।
হ্যাঁ, ওরে বাবা, দেখি দেখি দেখি, ওরে বাবা। প্রিয় দর্শক মন্ডলী, এই যে দেখুন, ওরে বাবা,
ঘাটে মারিস না মাছ শেষ। ভাইকে একটা মাছ দেখা দিলাম,
অসাধারণ। আরো দুই তিন ট্যাংরা দেখো হাতের উপর, বড় বড়,
খুব বড় তা বড় কোনো সব নিচে চলে গেছে।
মাছ যেগুলো আছে সেল দেওয়া লাগে তাড়াতাড়ি।
এই দেন একটা পাইছি।
হুম,
এই
বিশাল। প্রিয় দর্শক মন্ডলী দেখুন, এরকম বিশাল বিশাল ট্যাংরা মাছ আমাদের এই চলন বিলে পাওয়া যায়।
একবারে কাপড় পাল্টাইলে কাপড় লিয়ে নেই, কাপড় ঘাটে ওরে ঠিক আছে।
প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হা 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 হা। হায় হায় মাছ গো।